পেরিয়ে গিয়েছে প্রায় এক দশক, এবার চাকরির হাতছানি। হাইকোর্টের নির্দেশে পুজোর আগেই উচ্চ প্রাথমিকে নিয়োগের কাউন্সেলিং শুরু হলো এসএসসি অফিসে। এর আগে দুবার ইন্টারভিউ হলেও চাকরি হয়নি, সেক্ষেত্রেও দায় বর্তেছিল এসএসসির ঘাড়েই। তাই আজও কাউন্সেলিংয়ে এসে আশঙ্কায় রয়েছেন চাকরি প্রার্থীরা, আর সে আতঙ্ক তাদের চোখে মুখে স্পষ্ট। দীর্ঘদিন ধরে দোলাচালে রয়েছেন চাকরি প্রার্থীরা। এবার হবে তো, এবার হবে তো, এই প্রশ্ন নিয়েই কাউন্সেলিংয়ে এসেছেন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা। এক চাকরি প্রার্থীর ভাষায়, কেরিয়ার থেকে দশ বছর চলে গিয়েছে, দুবার এসেছিলাম, কাউন্সেলিং হলো, কিন্তু এবার মনে হচ্ছে চাকরি হয়ে যাবে, কারণ আদালত থেকেও নির্দেশ এসেছে। উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের তালিকা ওয়েবসাইটে আপলোড করেছে স্কুল সার্ভিস কমিশন। এই নিয়োগের সূত্র ধরতে গেলে পিছিয়ে যেতে হবে বেশ কিছু বছর আগে। দু হাজার ষোলো সালে উচ্চ প্রাথমিকের চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বের হয়েছিল। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যখন মেধা তালিকা বের করা হয়, তাতে চোদ্দ হাজার বাহান্ন জনের নাম ছিল। দু হাজার একুশ সালের কমিশনের তরফ থেকে জানানো হয়, ওএমআর শিটগুলো পুনরায় মূল্যায়ন করে এক হাজার চারশো তেষট্টি জনকে বাদ দেওয়া হয়েছে। এই বাদ পড়া এক হাজার চারশো তেষট্টি জন অন্য একাধিক মামলায় যুক্ত হন। অবিলম্বে চোদ্দ হাজার বাহান্ন জনকে সুপারিশপত্র দিতে হবে বলে রায় দিয়েছিল ডিভিশন বেঞ্চ। কমিশন ঘোষিত শূন্যপদ রয়েছে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি। চোদ্দ হাজার বাহান্নটি পদে নিয়োগের নির্দেশ দেয় হাইকোর্ট। মেধা তালিকা থেকে বাদ এক হাজার চারশো তেষট্টি জনকেও যুক্ত করে নতুন মেধা তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতো এবার কাউন্সেলিং শুরু হলো চাকরি প্রার্থীদের।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।